সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো একটা গ্রামীণ পরিবেশ। আমাদের বাড়ির পাশে একটা নদী, নদীর সাইডে পরিবেশটা এতই সুন্দর যে দেখে খুবই ভালো লাগলো এবং হঠাৎ করে একটা চিন্তা ভাবনা করে ফেললাম যে ফ্রেন্ড সার্কেলটা মিলে একটা খিচুড়ির আয়োজন করবো আর কি। নদীর সাইডে এত সুন্দর লাগলো পরিবেশটা, আসলে ক্যামেরা যদি একটু দেখায় যে সাইডেই নদী আমাদের, আর এই জায়গা এই যে কিছু ফুল দেখতে পাচ্ছেন, এটা আসলে এক ধরনের ফসল। আর পাশেই নদী, নদীতে দেখেন ওই যে পাশে নদীতে অলরেডি জেলেরা মাছ ধরার কাজ করতেছে। তোমরা দর্শক, আজকে ওয়েদারটাই একটু রাফ, বাতাস বেশি, এই কারণে আমরা যে আয়োজন অলরেডি শুরু করে দিছি। এই জায়গায় এক ধরনের ঝাউ গাছ, এগুলা বন ঝাউ বলে কিনা আমি জানি না, এটা নতুন হয়েছে আমাদের এলাকায়। এর পাশে আমরা আয়োজন মানে করতেছি যাতে একটু বাতাসটা না আসে। সবাই যার যার মতো কাজ করতেছে অলরেডি। চুলাটা এই পাশে আমরা খনন করছি যাতে বাতাস না আসে। দর্শক একটু দেখাই যদি, যে এমন সিস্টেমে করছি যাতে বাতাস না আসতে পারে। এই জায়গায় বাতাস আসছে প্রচুর পরিমাণে, যার কারণে এইভাবেই করা, গাছের সাইড দিয়ে একবারে সুন্দর করে এইভাবে করা। চুলা আসলে আগে জ্বালায় রাখার একটা কারণ আছে, কারণ এই জায়গার মাটিটা একটু নরম, নরমের কারণে গরম করে নিচ্ছে চুলাটা, এই জন্য যাতে জাল পরবর্তীতে ভালো মতো জ্বলে। আর এখন সবাই আমাদের সাথে, আশা করি সবাই থাকবেন পুরোপুরি সম্পূর্ণ ভিডিও আমরা পুরোপুরি প্রসেসিংটা আপনাদের দেখাবো, ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখবেন। এগুলা টাটকা জিনিস, এই ক্ষেতের রসুন, পেঁয়াজ যা দেখতেছেন, টমেটো, ধনিয়া পাতা, লেবু, সবগুলোই হচ্ছে আমাদের ক্ষেতের ন্যাচারাল, একবারে অর্গানিক খাবার। এগুলা অনেক টেস্ট হবে খাবারটা, সবাই ধৈর্য ধরে দেখবেন। আশা করি সবাই ভিডিওটা ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন এবং দেখবেন। তো দর্শক দেখতে থাকুন।
তো দর্শক চলুন এবার কাটাকাটির পর্বটা শুরু করা যাক। কাটাকাটির সম্পূর্ণ দায়িত্বটা আমার ভাগেই পড়লো। দর্শক কাটাকাটির জন্য যেসব পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, এগুলো সবই আমাদের গ্রামের ক্ষেতের। কথা বলতে বলতে কিন্তু আমার কাটাকাটি শেষ হয়ে গেল এবং রান্নার যে কার্যক্রমটা ইতিমধ্যেই সেটা শুরু করে দিয়েছে আমাদের বাবুর্চি আশিক। দর্শক আগেই মাংস কষানোর কাজটা সম্পন্ন করে নিচ্ছেন আমাদের বাবুর্চি আশিক এবং আশিকের হাতে যে লাঠিটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু খেজুরের গাছ থেকে বানানো লাঠি। এই লাঠিটা আজকে আমরা ব্যবহার করেছি খুন্তি বা খুসনি হিসেবে। কারণটা হলো আমরা চামচ আনার কথা ভুলেই গিয়েছিলাম, আর এই বিকল্প খুন্তি আমাদের আশিক বাবুর্চি কিন্তু নিজে তৈরি করেছে।
কি সেই
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আশিক কিন্তু মাংসতে বিভিন্ন মশলা ব্যবহার করে জোশ একটা কালার নিয়ে এসেছে।
দর্শক, মাংস কষানোর কাজটা আশিক শেষ করে ফেলেছে। এখন খিচুড়ির চাউলটা ভুনা করার কাজটা শুরু করেছে। গরম তেলের মধ্যে কুচি করা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে একটু ভেজে নেওয়া হচ্ছে। এরপরেই খিচুড়ির চাউলটা দেওয়া হবে এবং চাউলটাকে ভালোভাবে ভেজে নেওয়া হবে। ভাজা করা কাঁচা মরিচ পেঁয়াজের মধ্যে চাউল এবং ডাউলটা দিয়ে আরেক দফা ভেজে নেওয়ার কাজটা করছেন আমাদের আশিক। আর খিচুড়ির চাউলটা ভাজা প্রায় শেষের দিকে, এখন খিচুড়িতে পরিমাণ মতো পানি মেশানো হচ্ছে। দর্শক, বাবুর্চির রিকোয়ারমেন্ট হলুদ একটু কম হয়েছে, তাই নতুন করে আবার একটু হলুদ মেশানো হচ্ছে। এখন শুধু ভালো মতো জাল দেওয়ার পালা। আর এই জাল দেওয়ার কাজটা করছে আমাদের হাসান। শেষবারের মতো khichuri নেড়ে চেড়ে দিচ্ছেন আমাদের বাবুর্চি আশিক। এটাই হয়তো তার হাতের একটা কারিশমা বলতে পারেন। ইতিমধ্যে এই মজাদার khichuri রান্নার কাজটা শেষ হয়ে গেল। এখন নির্ধারিত স্থানে পরিবেশনের জন্য খিচুড়িটাকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, পাশেই একটা সমতল জায়গাতে আমরা khichuri পরিবেশন করার জন্য কলা পাতা বিছিয়ে রেখেছিলাম এবং ইতিমধ্যেই বন্টনের কাজটা শুরু করে দিয়েছে। সম্পূর্ণ কার্যক্রমটা করতে গিয়ে আমাদের একটু রাত হয়ে গিয়েছিল, তাই শেষের যে খাওয়ার ফুটেজটা সেটা আমাদের অন্ধকারের মধ্যেই নিতে হয়েছিল। তারপরেও কিন্তু পুরো মুহূর্তটা খুবই আনন্দদায়ক ছিল এবং আমরা আনন্দের সাথে খাওয়া দাওয়া শেষ করেছি এবং খিচুড়িটা খুবই মজাদার হয়েছে। দর্শক, চাইলে কিন্তু আপনারাও এ ধরনের কার্যক্রম আপনার নিজ এলাকায় করতে পারেন।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।